দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
একটু সন্দেহজনক এবং অস্বাভাবিক। মানবিক কারণে আমরা এসেছি। প্রথম দিন থেকে আমাদের এমএলএ, জেলার নেতারা সবাই পাশে দাঁড়িয়েছেন।
আর আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা তো, তা হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড?
একজন ফাঁসি দেবে।
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে।
ওইটা অনেকদিন আগে।
এক মাস আগে।
এক মাস আগে একটা আমার মানে পারিবারিক গন্ডগোল হয়েছে।
এক মাস আগে সুসাইড।
ওই জন্য দুজনে একসাথে আমরা ওই খাওয়া দাওয়া
অনেক আগে।
25 5।
তো অনেক আগে, মানে এমনি দুজনে বসে আছে।
সন্দেহজনক।
ওইটাও লিখছি।
না, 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 আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই?
হ্যাঁ, আমরা রাজি। সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত।
দীপঙ্কর।
কীভাবে মারা গেছে, কীভাবে মরেছে, আমরা সঠিক তদন্ত চাই।
যে দল থেকে, ও তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা প্রাথমিকভাবে এটা 2 লাখ টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যু হয় না। যে এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, আমরা এই দুজন পড়াশোনা দেখবো, যে হোস্টেলে থাকতে চাও বলবে, হোস্টেল যোগাযোগ করিয়ে দিব। একে কাছে রাখো। না, না, পড়াশোনাটা দেখবো, আর এটা রাখো, তুমি অ্যাকাউন্ট রাখো, রেখে তুমি এটা বাবার পরামর্শ নিয়ে করো। দেখবো আমরা আবার পরে।
ওই বড়দার সাথে কথাবার্তা বলুন না, বড়দার সাথে কথাবার্তা বলুন।
এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় কিছু সহযোগিতা পরিবারে। এটা আমি রাজ্য বিজেপির পক্ষ থেকে বা বিরোধী দলনেতা আমি, আমার এখানে কলিগরা আছেন, বিশ্বনাথ এখানকার এমএলএ, পাশের এলাকার এমএলএ বিমান ঘোষ, মধুবাবু আছেন, সুশান্ত ভাই আছেন, সভাপতি আছেন। আমরা এখানে এসেছি প্রথম কারণ মানবিক, দ্বিতীয় কারণ বিষয়টা খোঁজ নেওয়ার জন্য। তাতে অনেকগুলো প্রশ্ন এসেছে যেটা অমীমাংসিত। এক হচ্ছে ফোন নিয়ে চলে গেছেন পুলিশ, কল রেকর্ড বের করে পরিবারকে জানাননি যে কি অবস্থায় আছে। তারপরে সুইসাইড নোট দেখাচ্ছেন, সেটা পুরনো, 25/5-এ। 25/5-এ যদি কেউ সুইসাইড নোট লেখে, সেটা এক মাস পরে সুইসাইড করে নাকি কখন?
সুইসাইড নোট যেটুকু দেখা গেছে, সুইসাইড নোট লিখে কেউ মানে তার সুইসাইড করে, তো তাহলে এক মাস আগের সুইসাইড নোট সেটা ওর যে হাতের অক্ষর কে বলবে? সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে কেন পাঠাচ্ছেন না? এই এখনো পরিবার আতঙ্কে আছে এবং তার স্ত্রী বলছে আমরা একই বাড়িতে ছিলাম, ও খুব সমাজসেবী পরোপকারী, যে ডাকতো চলে যেত, লোকের বিপদ আপদ অসুখ বিসুখে ছুটে যেত। তা কে ডেকেছে? ফোনে হেডফোন লাগিয়ে শুয়েছে। তো এই সমস্ত অমীমাংসিত বিষয় এটাতে, এবং হাত দুটো বাঁধা ছিল, তারপর তা বডি নামানোর আগে কেউ বাঁধলো না আগে থেকেই বেঁধে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হলো, এই বিষয়গুলো তো পুলিশকে ক্লিয়ার করতে হবে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমরা প্রাথমিকভাবে প্রথম দিন আন্দোলন করেছে আমাদের লোকেরা, কিন্তু যখন সুইসাইড নোটের কথা পুলিশ বলেছে ভরসা রাখুন, আমরা নিরপেক্ষভাবে দেখব, তা আমরা সেই ওয়েট করছি। আমাদের ডিমান্ড খুব ভেরি সিম্পল, কল রেকর্ড প্রকাশ করতে হবে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে তার সুইসাইড নোট তাকে টেস্ট করিয়ে রিপোর্ট পরিবারকে দিতে হবে। এখন বিএনএস অনুযায়ী পরিবারকে সব কপি দিতে বাধ্য। আর থার্ড হচ্ছে পোস্টমর্টম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি।
পুলিশ প্রাথমিক পোস্টমর্টম রিপোর্টে বলছেন যেটা আত্মহত্যা।
না, এটা তো অনেক প্রশ্ন আছে, প্রশ্নগুলো ক্লিয়ার করতে হবে।
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
না না, ওই রাত্রিবেলা 12টার পরে বা 11টার পরে বা যে মুহূর্তে ঘটেছে ঘটনা, তাতে কল রেকর্ডটা কেন প্রকাশ্যে আসছে না? যে কেউ ফোন করে ডেকেছিল কিনা, সে লোকটি কে? আর যদি না এসে থাকে সেটাও জানাতে হবে প্রিন্টের কপি প্রিন্ট আউট দিয়ে। আপনি বলে দিলে তো শুনবো না, প্রিন্ট আউট দিতে হবে আপনাকে। পরিবার পেতে বাধ্য। ভারতীয় ন্যায়সঙ্গতা অনুযায়ী বাদীকে সমস্ত রকম ডকুমেন্টসের কপি দিতে ইনভেস্টিগেটিং অফিসার বাধ্য, পার্টিকে দিতে বাধ্য নয়, কিন্তু বাড়িকে দিতে বাধ্য।
এই পরিবারের সাথে কি দল থাকবে?
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বিষয়টা?
পরিবারের সাথে দল?
প্রথম দিন থেকেই আছে ভাই, প্রথম দিন থেকেই আসছে। 4:30টার সময় বডি পাওয়া গেছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট লোকাল লোকরা এসে গেছে। বেলার দিকে আমাদের বিমান ঘোষ পৌঁছে গেছে, সুশান্ত বেরা, বিমান বিশ্বনাথ কারক পৌঁছেছে, শ্রদ্ধা জানিয়েছে সবাই। প্রাথমিকভাবে যেটুকু তাদের ব্যক্তিগতভাবে সাহায্য দেওয়ার দরকার ছিল তার যে শেষকৃত্যে, তারা পকেট থেকে সে সাহায্য করেছে। আজকে দল থেকে আমরা একটা সামান্য অর্থ দিয়ে গেলাম তারাতে, আরও করব, দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিচ্ছি আমরা। তো দল তো এগুলো আমরা করি, আর মানবিক কারণে আমরা এসেছি। 18 সাল থেকে তিনি পার্টিতে যুক্ত হয়েছেন, নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি একজন পার্টির কার্যকর্তা।
বাকিবুল্লাহ ভাই, তিনি মণ্ডল 3 গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। তো কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বকটুইতে যখন 7 জন মুসলিম মহিলা আর 4 জন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জি যাওয়ার আগে আমরা গেছি। ওই বুথে আমরা 17টা ভোট পেয়েছি 21 সালে। ওই বুথে আমরা 24 সালে 35টা ভোট পেয়েছি। ভোটের কথা ভেবে আমরা করি না। তামান্না খুন হয়ে গেল দুদিন আগে। আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং প্রার্থী আশিস ঘোষ যথারীতি তার বাড়িতে পৌঁছেছে। ভারতীয় জনতা পার্টি হুঁশযুক্ত মানুষ আমরা, আমাদের হুঁশ আছে।
শাসক দলের কি কোনো যোগসাজশ দেখছেন? না, কিছু কোথাও কি ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো এক্ষুনি, মানে আমি একজন দায়িত্বশীল লোক তো, লিডার অফ অপোজিশন, আমার পক্ষে কনক্লুশন টানা ঠিক হবে না, কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে, এর মীমাংসা কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার, থানার ইনচার্জ এবং এসপিকে করতে হবে। যদি স্যাটিসফাইড না হই আমরা, নিশ্চয়ই হায়ার লিগ্যাল ব্যাটেলের জন্য রাস্তা খোলা আছে। এর আগেও বহু জিনিস হয়েছে, এখানেও করবে। তার পরিবার তো রাজি আছে এবং পরিবার কমপ্লিটলি বিজেপির উপরে ডিপেন্ডেন্ট। তো বিজেপি সে কাজ তাকে করবে, লিগ্যাল সাপোর্ট তাদের দেবে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এমএলএদের সাথে নিয়ে অনেক রিলিফ ওয়ার্ক করেছি, একাধিকবার এসেছি। তা মানুষের আমরা এবারে যেটা লক্ষ্য করেছি, 2024-এ আমি কিছুদিন ইরিগেশন মন্ত্রী ছিলাম, তাতে দেখেছি ইরিগেশন দপ্তরের সঙ্গে ডিভিসির মিটিং হয়, আমিও করেছি, এক বছর আমি ছিলাম।
মুজাল।
এবং আপনার March, February, March, April, May এই 4 মাস প্রি মনসুন ওয়ার্ক হয়, যেখানে বাঁধ ভাঙা হয়েছে, যেখানে স্লুইস খারাপ আছে, যেখানে ভোগ
সন্তোষ, একটু এটা টান তো ক্যামেরাটা।
মিরাজুল, মিরাজুল নাম একটু নি।
তৈরি হয়েছে, এগুলো কাজ হয়। 2024-এ 10% হয়েছিল এবং আশ্চর্যজনকভাবে 2025-এ রাজ্য সরকার বা ইরিগেশনের পক্ষ থেকে বন্যার আগে যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে 4 মাসের যে প্রি মনসুন ওয়ার্ক হয়, এবারে হয়নি।
দিয়ে দেবো, দিয়ে দেবো, দাঁড়ান।
এই আরামবাগ জোন এবং ঘাটাল জোন সঙ্গে বিষ্ণুপুর জোন, মানে নিম্ন দামোদর বেসিন যেটা আপ টু আপনার উদয়নারায়ণপুর আমতা পর্যন্ত গেছে, এই জোনে এবারে প্রি মনসুন কোনো ওয়ার্ক হয়নি। তাই এবছর সাধারণ মানুষ প্রচণ্ড অসুবিধায় বিপদে পড়বে এবং সেটা এত তাড়াতাড়ি জুন মাসে কখনো হয় না, জুন মাস থেকে কিন্তু শুরু হয়ে গেছে। এবং এটা এবারে পুজো এগিয়ে এসছে, 26শে সেপ্টেম্বর পুজো, সেপ্টেম্বর পর্যন্ত এখানে ভোগান্তি চলে, তার রেশ অক্টোবরেও থাকে। আমি সুশান্ত বেরা জেলা সভাপতিকে বললাম যে আগামী সপ্তাহখানিকের মধ্যে আরামবাগ ইরিগেশন অফিসে একটা বড় জমায়েত এবং একটা বড়, এটা আমাদের পাবলিকলি আনতে হবে।
এটা একটু সরাও তো।
আমার ডেট উনি নিলে বা ওনার যদি জেলা মনে করে আমাকে ডাকবেন, আমি আসবো। আমাদের সবাই এমএলএদের নিয়ে, এখানকার এমএলএদের নিয়ে আমরা এখানে, আমরা অপোজিশন, আমাদের দায়িত্ব এটা তুলে ধরা। আমাদের এমএলএরা বিধানসভায় বারে বারে তুলে ধরেছেন।
প্রত্যেকটা এখানকার যে চারজন এমএলএ আছে তাদের যদি বিধানসভার রেকর্ড দেখেন, প্রশ্ন উত্তর থেকে শুরু করে কলিং অ্যাটেনশন মেনশনে বারে বারে এই বন্যা নিরসন করার জন্য তুলে ধরেছেন। এবং নিম্ন দামোদর বেসিনে ভারত সরকার গ্যারেন্টি থেকে এডিবিআই থেকে যে 5,000 কোটি টাকা দিয়েছেন, সে টাকা কোথায় গেল? পুরশুড়া খাল, আরামবাগ ক্যানেল সংস্কার, নিম্ন দামোদর বেসিনের কাজ, এগুলো কোথায় গেল কেউ চোখেই দেখতে পাচ্ছে না। এবং এবারে ভয়ঙ্কর হবে, কারণ প্রি মনসুন যে ওয়ার্ক এবারে হয়নি। কেন করেননি? কেন সরকারের টাকা নেই? তারা কি কি কোন কাজটাকে প্রায়োরিটি দিচ্ছেন? তারা গজা পেড়া বিতরণে যদি 100 কোটি টাকা খরচ করতে পারে, তাহলে কেন এখানে বন্যা নিরোধনে কাজ করবেন না? আমাদের যদি বলেন তোমাদের তো এমএলএ আছে, আপনাদের তো ভাই পঞ্চায়েত আছে, আপনাদের তো মিতালি বাগ সাংসদ জিতল, আপনাদের তো দায়িত্ব বেশি সরকারে। 100 কোটি টাকায় যদি গজা পেড়া বানাতে পারেন, তাহলে গোঘাট, আরামবাগ, খানাকুল, পুরশুড়ার লোককে, ঘাটালের লোককে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য কেন খরচ করতে পারবেন না?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ফোন বার করো ভাই, ভয়েস ওভার বন্ধ করতে।
এই গ্রিলটা তো তুলছি। হ্যাঁ,
এই কোথায় গেল এদের বাড়ির সব? ভাই এদিকে আসুন।
ভাই আছে তো।
ওই ভাই কই? বসির কই? বসির, বসির কোথায় গেল? আরে এদিকে।
ভাই তো
বাকি সব
হ্যাঁ, ওই সরু গেল ঘুরে পিএম রিপোর্ট তো এখনো আসেনি। হ্যাঁ ঠিক আছে। ওর স্ত্রী কোথায়? ওর বাপের বাড়ি কোথায়?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।